গুড মর্নিং বন্ধুরা, welcome back to my channel RMP's Vlogs। তো তোমরা সবাই কেমন আছো? আশা করি সবাই খুব ভালো আছো, আর আমিও কিন্তু খুব ভালো আছি। তো নতুন আরেকটা ভ্লগে তোমাদের সবাইকে স্বাগত জানাচ্ছি। তো চলো আজকের ভ্লগটা এখান থেকেই শুরু করা যায়। সকালবেলা ঘুম থেকে উঠে এই যে চাটা খেয়ে এখন আমি চলে এসেছি ঘর গুছাতে। তো আমার ঘরটা আগে গুছিয়ে তারপর যাব ওই ঘরে। প্রতিদিনের কাজ, বিছানা না তুললে তো একদমই ভালো লাগে না। সকাল সকাল বিছানা তুললে তারপরে মনটা একটু শান্তি লাগে। তো সকালবেলা আজকেও খাওয়া দাওয়া হবে রুটি। তো মা বসে গেছে রুটি মাখতে, আর বাবা এক জায়গায় যাবে, তো সেই জন্যই আজকে সকাল সকাল একটু তাড়াহুড়ো করে রুটি বানানো। আর আমি এদিকে দেখো কুয়াশ কেটে নিয়েছি, কুয়াশ ভাজা করব রুটি দিয়ে খাওয়ার জন্য। তো দেখো কুয়াশটা ভালো করে ধুয়ে নিচ্ছি। এবার আমি কড়াইয়ে তেল দিয়ে কালো জিরে ফোড়ন দিয়ে কুয়াশটাকে আমি ভেজে নিচ্ছি। তো দেখো কুয়াশটা আমি বসিয়ে দিয়েছি, আর এদিকে রুটি এখনও বানাইনি, দুটো রুটি বাবাকে বানিয়ে দিয়েছি। বাবা হচ্ছে চা দিয়ে খেয়ে তারপর গেছে, আর আমরা খাবো কুয়াশ ভাজা দিয়ে। তো দেখো আমি লবণ হলুদ দিয়ে ঢেকে দিয়েছি, আর ঢাকার পর এই যে দেখো লুকটা এরকম এসেছে, একটু ভালোই সেদ্ধ হয়ে গেছে, আর একটু ভাজা ভাজা করেই নামিয়ে নেব। তারপর আমি এই যে দেখো রুটি বসিয়ে দিয়েছি, আর গরম গরম রুটি ভাজবো আর খাবো, সেই জন্য আগেই কুয়াশটা ভেজে নিলাম যাতে গরম গরম রুটি দিয়ে খেতে পারি। তো দেখো রুটিটা কি সুন্দর ফুলেছে, তাই না? আমি কিন্তু ভিডিও করলে কোনো দিনও রুটি আমার ফোলে না, তো আজকে ভাবলাম না আজকে ভিডিওটা অন করেই রাখবো, দেখি ফুলে কিনা রুটিটা। তো ফাইনালি সবগুলো রুটি কি সুন্দর ফুলে উঠেছে দেখো। আর রুটি ফুললে কিন্তু বানাতেও খুব ভালো লাগে। তো আজকে রুটিগুলো খুব সুন্দর হয়েছে, একদম ফোলা ফোলা হয়েছে, তো খুবই ভালো লাগছিল ভাজতেও। তো ভাজা হয়ে গেছে, আর এখন এই যে দেখো রুটি বানালে পরে ঘরের অবস্থা একদমই খারাপ হয়ে যায়। তো এখন আমি এই যে সব গুছিয়ে আবার সুন্দর করে পরিষ্কার করে মুছে টুছে রাখবো। তো রান্নাবান্না আমাদের একটু লেট হয়, কারণ সকালে খাওয়া হয়, তারপর দুপুরের দিকে রান্নাটা করি। তো সেই জন্য রান্নাঘরটাকে এখন আবার কোনো মতে আর কি মুছে পরিষ্কার করে রাখছি। তারপর আবার রান্না করবো সময়, তখন তো আবার পরিষ্কার করতেই হবে। তো এখন কোনো রকম পরিষ্কার করে রেখে দিলাম। তো এখনও খাইনি, খাবো। ভাবলাম যে কাপড়গুলো ভিজিয়েছিলাম, কাপড়গুলো ধুয়ে তারপর খাই। তো সেই জন্য চলে আসলাম কলের পাড়ে। আর এই যে দেখো কাপড় ভিজিয়ে রেখেছিলাম, অনেকক্ষণ হয়ে গেছে। কাপড় ভিজিয়ে রাখলে কিন্তু অনেকটাই ধুতে ভালো হয়, অনেকক্ষণ ভিজিয়ে রাখলে অনেকটাই নোংরাটা পরিষ্কার হয়ে যায়। তো সেই জন্য আমি ভিজিয়ে রেখেছিলাম। আর এখন এই যে ভালো করে পরিষ্কার করে খচে নিয়ে তারপর হচ্ছে এই যে জলে ধুয়ে নিচ্ছি। তো আমি বেশিরভাগ মোটরের জল দিয়ে ধুই, কল পাম্প করতে অনেকটা টাইম লাগে, সেই জন্য মোটর চালিয়ে দিই, মোটর চালিয়ে তারপর সব কাপড় ধুয়ে ফেলি। তো কাপড় ধোয়া হয়ে গেছে, এখন এই যে কাপড়গুলো মেলেও দিচ্ছি। আর এই যে দেখো আমাদের উঠোনে কতগুলো লঙ্কা, আর এগুলো হচ্ছে শুকনো লঙ্কা, মানে শুকনো করা হচ্ছে কাঁচা লঙ্কাগুলোকে, মানে পাকা লঙ্কা কিনে এনেছিল, তো সেগুলোকে এখন শুকনো হচ্ছে। আর বর্ষার দিনে এই লঙ্কাগুলো দিয়ে কিন্তু আমাদের খাওয়া হয়ে যাবে।
তো আজকেও কিন্তু ভালোই রোদ উঠেছে, আজকে আকাশটা একদম পরিষ্কার রোদ উঠেছে। আর লঙ্কাগুলো আজকে অনেকটা শুকিয়ে যাবে, কারণ যা রোদ উঠেছে। আর এই যে দেখো উঠোনেও কিন্তু বড়ইও রোদ্রে দিয়েছি, তো এই বড়ইগুলো শুকিয়ে রাখবো, মাঝে মধ্যে টক খাওয়া যায়। টমেটোর চাটনি করলে টক মানে বড়ই দিয়ে দিলে টমেটোটা মানে টক চাটনি হয়ে যায়, তো ভালোই লাগে খেতে। তো সেই জন্যই বড়ইগুলো শুকিয়ে রাখছি আর লঙ্কাগুলোও শুকিয়ে রাখছি, বর্ষার দিনে তখন খাওয়া যাবে। গুড মর্নিং বন্ধুরা, welcome back to my channel RMP's Vlogs. তোমরা সবাই কেমন আছো? আশা করি ভালো আছো, আর আমিও কিন্তু খুব ভালো আছি। তো এখন আর মর্নিং নেই, এখন হচ্ছে
নুন হয়ে যাবে হ্যাঁ কিছুক্ষণ।
নুন হয়ে গেছে, মানে না মর্নিংই আছে গো, 11টা বাজে, 10 কম 11টা বাজে। তো আমাদের খাওয়া দাওয়া, সকালের খাওয়া দাওয়া হয়ে গেল, আমি কাপড় ধুয়ে নিলাম। তো মোটামুটি একতরফা, মোটামুটি এক সাইডের কাজ শেষ,
মোটামুটি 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 এরকম, তাই তো?
এক সাইডের কাজ শেষ হলো। এখন
আর এক সাইডের কাজ শুরু।
আবার দুপুরের কাজ শুরু হবে, মানে ঘরটা ঝাড় দিয়ে পরিষ্কার করে তারপরে রান্না বান্না আছে, স্নান করতে হবে, পুজো দিতে হবে, অনেক কাজ। তো বন্ধুরা দেখো আমার মানে এডিট করলে যে চোখের অবস্থা কী হয়, ডার্ক সার্কেল পড়ে যায়।
হ্যাঁ,
এর জন্য আমি ভিডিও বানাই, এডিট করলেই যেমন ডার্ক সার্কেল, কী অবস্থা দেখো।
তাই।
তুমি কিছু বলো,
Good morning.
কিছু ভাষা নেই তোমার।
আজকে স্কুল থেকে ছুটি নিলাম, বাবা নেই, স্কুল থেকে ছুটি। কালকে যাব, আজকে কালকে অফ ডে ছিল আমার, কালকে যাব, আজকে অফ নিলাম।
ও স্কুল ফাঁকি দেওয়া না?
থাকি না, কালকে দেবো, কালকে অফ ডে আছে বৃহস্পতিবার, কালকে যাবো।
ও
কালকের অফটা আজকে নিলাম।
ঠিক আছে, তো চলো ব্লগটা দেখতে থাকো শেষ পর্যন্ত। বলো।
আবার কবে বন্ধ করে, যতদিন দেয় দেখেন।
দেখলে বন্ধুরা আমার উপর কে কতটুকু ওর ভরসা, সত্যি মানে একটুও ভরসা নেই আমার উপর। তো আমারই ভরসা নেই, আমি আর কি বলবো। সত্যি আমি মাঝে মধ্যে ভিডিও বন্ধ করে দিই, আসলে একদিন ভিডিও না করলে না পরে আর ইচ্ছে করে না ভিডিও করতে। তো ও ঠিকই বলেছে, হাসিও পাচ্ছিলো, ও জানে আমার মানে আমাকে চেনে সেই জন্যই বলছে। তো সেটাই হচ্ছে কথা। না এখন থেকে অবশ্য ডেইলি দেওয়ার চেষ্টা করব, ছোট হলেও ভিডিও তোমাদের সঙ্গে শেয়ার করব। মাঝখানে দুদিন দেইনি, কারণ একটা কারণ ছিল, একদিন দেইনি একটা কারণ ছিল, সেই কারণটা তোমরা আগামীকালের ভিডিওতে দেখতে পারবে কিসের জন্য একদিন ভিডিও দিতে পারলাম না।
তো যাই হোক, আজকের ভিডিওটা তোমাদের সঙ্গে শেয়ার করছি, এটাই অনেক। তো সামনের দিন তোমরা জানতে পারবে আর কিসের জন্য ভিডিওটা দেইনি। তো এখন এই যে দেখো আজকের রান্নাবান্না হচ্ছে ছোটো মাছ দিয়ে কচুরলতি ভাজা, আর হচ্ছে ডাল আর আলু ভাজি। তো এখানে আলুটা ভেজে নিচ্ছি আমি, দেখো একদম একদম মানে বেশি করে তেল দিয়ে একদম একটু মুচমুচে টাইপের আলু ভাজাটা করব, আর হচ্ছে ডাল করব। তো দেখো ছোট ছোট করে আলু কেটে নিয়েছি, মানে মাই কেটেছে, আমি শুধু রান্না করছি। আর এখানে দেখো মুগ ডাল বসিয়েছি, মুগ ডাল করলাম। আর এখানে দেখো কচুরলতি দিয়ে ছোটো মাছ দিয়ে একটা চচ্চড়ি করছি, পেঁয়াজ বেশি করে দিয়ে চচ্চড়ি করছি। তো মা এখানে ওদের সঙ্গে গল্প করছে, হচ্ছে ভাগ্নে আর ভাগ্নে বউ, ওরা এসেছে তো কয়দিন হলো, 2-3 দিন হলো এসেছে। তো ওদের সঙ্গে গল্প করছে, আমিও রান্না করছি, আর এখানে বাইরে এসে ওদের সঙ্গে একটু একটু গল্প করছি।
তো বন্ধুরা আমাদের খাওয়া দাওয়া হয়ে গেল, এইমাত্র খাওয়া দাওয়া করে আসলাম। তো আজকে দেখলেই তোমরা কি রান্না করেছিলাম, ডাল, তারপর হচ্ছে কচুরলতি দিয়ে ছোটো মাছ, আর হচ্ছে আলু ভাজা করেছিলাম, এগুলোই করেছি, আর বেশি কিছু করিনি আজকে। এই তিনটে পদই করেছি। আর বাবা বাড়িতে নেই, বাবা তো গেছে মাথা ভাঙা, একটু দরকার আছে, তো এখনও আসেনি, খাওয়া দাওয়া করেই আসবে। তো আমরা খেয়ে নিলাম, খেয়ে দিয়ে এই যে আমার ঘরে আসলাম, এইমাত্র এসে বসলাম, একটু সময় পেলাম বসার। মানে এই 3টা পর্যন্ত আমাদের কাজ থাকে, মানে সকাল থেকে 3টে অবধি কাজ থাকে, তারপর এখন ফ্রি একটু টাইম, মানে 5টা অবধি ফ্রি, তারপর আবার চা বানাবো সন্ধ্যাবেলা, আবার চা, সন্ধ্যা দেওয়া, চা বানানো, সন্ধ্যা দেওয়া, এটুকুই। তারপরে আবার ফ্রি, তারপর আবার রাত্রে একদম শুধু ভাত করি, রাত্রে তো রান্নাবান্নার ঝামেলা থাকে না, তো মানে এখন থেকে মোটামুটি ফ্রি। তো চলো শেষ পর্যন্ত ব্লগটা দেখতে থাকো। আর আজকে চুলে আমি শ্যাম্পু করেছি হালকা, মানে সামনেটা শুধু দিয়েছি, কারণ আজকে বাইরেটা ঝাড় দিয়েছিলাম, একদম ধুলোতে মানে চুল সাদা হয়ে গেছে, তো ভাবলাম যে না শ্যাম্পু করে ফেলি, আর ধুলোগুলো চুলে লেগে থাকলে চুল প্রচণ্ড ওঠে, সেই জন্য চুলটাকে মানে সেই জন্য শ্যাম্পু করলাম হালকা করে, বেশি ভালো করে করলাম না। তো চলো দেখতে থাকো।
তো বন্ধুরা একটু ঘুমিয়েছিলাম, ঘুম থেকে উঠলাম, আর এখন দেখো আবার মশারি তুলতে হচ্ছে আমাকে, কারণ খুবই মশা, মানে মশারি ছাড়া শোয়াই যায় না, মশা কামড়ে শেষ করে দেয়, তো সেই জন্য আবার মশারি টানিয়ে নিলাম। তো এখন আবার আমাকে মশারি তুলতে হবে, মানে কি বলছি, এখন প্রতিদিন দু দুবার করে আমার মশারি তুলতে হচ্ছে, যেটা খুবই বিরক্তিকর কাজ। আমার খুবই মানে খারাপ লাগে মশারি তোলার জিনিসটা, মানে মশারি তোলা ব্যাপারটা।
তো এখন হচ্ছে বিকেল, বাসায় এটা তুলে রাখবো, মানে বিছানাটা আবার গোছাতে হবে আমাকে। আর এই যে উঠোনের অবস্থা দেখো, পাতা পড়ে শেষ, এদিকে লঙ্কা দেওয়া আছে, ওগুলো তুলতে হবে, তুলে তারপর উঠোনটা ঝাড় দিব, ঝাড় দিয়ে তো চলো দেখতে থাকো, মশারিটা তুলে নিয়ে। বন্ধুরা দেখো উঠোন ঝাড় দেওয়া হয়েছে, এখন মনে হচ্ছে যে একটু মানে বাড়ি বাড়ি মনে হচ্ছে, এখন ভালো লাগছে। বিকেলবেলা কিন্তু উঠোন ঝাড় না দিলে একদমই ভালো লাগে না আমার। তো এইমাত্র সব কাজটা শেষ হলো আমার, উঠোন ঝাড় দিয়ে দিলাম, ঘর ঝাড় দিলাম, উঠোন ঘর দিলাম, এখন একটু ফ্রেশ লাগছে, মুখটাও ধুয়ে নিলাম, এখন একটু ভালো লাগছে। এত পাতা পড়ে কি বলবো, প্রতিদিনই হাওয়া দেয় আর পাতা পড়ে উঠোন শেষ হয়ে যায়।
এই দেখো আমাদের ঠাকুর ঘরের সামনে কি সুন্দর ফুল গাছ হয়েছে। তো এই গাছের ফুল এখন কদিন থেকে খুবই সুন্দর করে ফুটছে, খুবই ভালো লাগছে দেখতে। তো তোমাদের সঙ্গে শেয়ার করে দিলাম।
তো বন্ধুরা দেখো আজকে বাবা কি আনলো, শিবলিঙ্গ এনেছে। আজকে মাথা ভাঙা গেছিলো, ওখান থেকে নিয়ে এসেছে। দেখো কি সুন্দর ঠাকুরটা। তো এই ঠাকুরটাকে বসাবে। পার্টি, এই যে দেখো পিসিদের বাড়ি চলে এসেছি। এখন মোমো বানানো হচ্ছে, চারজন হচ্ছে মোমো বানানোর মেম্বার। কে কি করছে বিট্টু বলো?
মোমো বানাচ্ছি।
বিট্টুর স্টাইল আলাদা, আমার স্টাইল আলাদা। এটা হচ্ছে আমার,
আমার ভালো স্টাইল দেখাবো, আর এটা হচ্ছে আমার,
এটা হচ্ছে আমার স্টাইল, গোল গোল। আর বিট্টুরটা হচ্ছে লম্বা, বিট্টুরটা সুন্দর হয়।
এটা আমার স্টাইল।
এটা দেখো। আর ওইদিকে দেখো কে কি কাজ করছে।
আমার বুকটা ধক ধক করতেছে।
মোমো বানানোর জন্য আমার বুক কেন ধকধক করবে? মোমো বানাতে গিয়ে বুক ধকধক করছে, এই প্রথম দেখলাম।
ভয় লাগলো কেন? ভয় লাগলো নাকি তোমার?
কতগুলো আছে, অনেক বাকি আছে, আরো অনেক।
না,
এখনো এখনো কিচ্ছু হয়নি, অর্ধেকও হয়নি এখানে।
কি করে বুকটা রে?
কি করবো
পিসি বাড়িতে কিন্তু আমরা মাঝে মধ্যে প্ল্যান করে ফেলি মোমো বানানো, ফুচকা বানানো।
এখানে এখন সেদ্ধ করা হবে, এই যে বানানো কমপ্লিট।
তো দেখো আজকেও কিন্তু অনেকগুলো মোমো বানিয়েছে। আর এখন এই যে সেদ্ধ করা হবে মোমোটাকে, এখানে জলও দেওয়া হয়ে গেছে স্যুপ বানানোর জন্য। আর এখানে দেখো বিট্টু হচ্ছে এখানে চাটনি বানাচ্ছে, লঙ্কা দিয়ে, ধনেপাতা দিয়ে, তারপর টমেটো দিয়ে একটু চাটনি করছে। আর ও বলছে আমি একটাও কাজ করিনি, আমি নাকি একটা মোমো বানিয়েছি, আর ও বলে সব মোমোগুলো বানিয়েছে। ইয়ার্কি করছিল আমার সঙ্গে। তো চলো এখন হচ্ছে চাটনি বানানো হোক, তারপর মোমোটা কেমন হয়েছে তোমাদের সঙ্গে সবটাই শেয়ার করব। তো শেষ পর্যন্ত দেখতে থাকো।
আর এই যে দেখো চাটনিটার কালার ভালোই হয়েছে, আর একটু পেস্ট করলেই হয়ে যাবে চাটনি। আর এখানে এখন চলছে মোমো পার্টি, মোমো বানানো হয়ে গেছে আর সবাই বসেছে মোমো খেতে। আর আজকের মোমোটা না একটু বেশি নরম হয়ে গেছিলো, জানি না কিসের জন্য, হয়তো একটু আটা দিয়েছিল সেই জন্য। তো এমনিতে ভালোই হয়েছিল কিন্তু একটু বেশি নরম হয়ে গেছে। তো দেখো ওর রিভিউটা দেখো, বললো যে ভালোই হয়েছে, ঠিকঠাক আছে, কিন্তু আমি এখন টেস্ট করব। এই যে দেখো।
আর একটু মানে ইসে হইতো বয়েল। কেমন হয়েছে মোমোটা? সুন্দর।
তো বন্ধুরা আজকে অনেক সন্ধ্যাবেলা অনেক খাওয়া দাওয়া হলো, দেখলে মোমো পার্টি করলাম, সবাই মিলে মোমো খেলাম। তো অনেক রাত হয়ে গেছে, এখন বাজে হচ্ছে 11টা, হ্যাঁ রাত 11টা বাজে। তো চলো আমাদের কিন্তু খাওয়া দাওয়া হয়ে গেছে, খাওয়া দাওয়া সেরে আসলাম মাত্র, তো এখন ঘুমাবো। তো আজকের vlogটা এখানে শেষ করে দিচ্ছি। ভালো লাগলে লাইক কমেন্ট শেয়ার করে দিও। আর আমার চ্যানেলে নতুন যদি কেউ এখনও থেকে থাকো তাহলে চ্যানেলটাকে প্লিজ সাবস্ক্রাইব করে দিও। তো দেখা হচ্ছে আবার নেক্সট vlog আগামীকাল। তোমরা সবাই ভালো থেকো, সুস্থ থেকো। আজকে সবাইকে এখানে টাটা।